চামুন্ডি চামুন্ডেশ্বরী। ও টেনশন রে, আর কতদিন টেনশন রে, ও টেনশন রে, পরাণ যায় জ্বলিয়া রে। সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। বাজে এখন সকাল 7টা বাজে, 7টারও বেশি হবে, দাঁড়াও আমি দেখি। 7:33 বাজে, 7:30 বেজে গেল, বাপরে বাপ। তো এই দেখো আমি করছি এখন পিঠে, মালপোয়া করব। তো গরম গরম করবো, গরম গরম দুইটা ঋতিকা বাবা খেয়ে যাবে। আর আমার দেওর আনলো, দেওরকে সকাল সকাল ডিউটি থেকে আসে, ও মানে নাইট ডিউটি করে তো, তো এসে গরম গরম খেতে পারবে। তো দেওর আসবে, দেওরের বউ আসবে। আরে বাবা রে, পড়িস না পড়িস না। তাই আর কি সকাল সকাল করছি। তো নারকেল নাই, নারকেল ঋতিকা বাবা পরে আনবে, নারকেল আনলে একটু পুলি পিঠে করব। আর আমি না একসাথে মানে এত কিছু করতে পারি না, অল্প অল্প করেই করবো আর কি। খুব আলসি লাগে আমার। ঋতিকা বাবা যত ভালো পারে আমি পারি না, ঋতিকা বাবা খুব ভালো পারে, ওর ধৈর্য শক্তি আছে পিঠে পুলি করার জন্য, আমার ধৈর্য শক্তি নেই। তো যাই হোক, এই দেখো সুজি, তারপর হচ্ছে ময়দা, একটু চালের আটা আর গুড় দিয়ে দেখো মানে বেটারটা রেডি করে নিয়েছি। আর গুড়টা যেন কেমন তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দেখো কেমন গুড়, আমাদের দিকে কেমন গুড় আর ওদিকে গুড়টা দেখো কেমন, পুরো চিনির মতো দেখতে জানো। কই গেল কই গেল কই গেল। আমার হাতের মালপোয়া একদমই সুন্দর হয় না গো, একদমই সুন্দর হয় না, জানি না কেমন হবে। আমার শাশুড়ি মার হাতে মালপোয়া আগে সুন্দর হতো, তারপর আমার হাতে হতো। তো শাশুড়ি মা আমার সব কিছু রেডি রেডি করে দিত, তো মালপোয়াটা তেলে আমিই ভাজতাম। তারপর কি হয় যে আমার হাতেও একদমই সুন্দর হয় না। তো ঠাকুরের নাম নিয়ে তাই করব, ঠাকুর ঠিকঠাক হয় যেন, আমার মান সম্মান বাঁচিও, ঠাকুর রক্ষা করো।
তেলটা গরম হয়েছে কিনা, সুন্দর গরম হয়েছে। এটা ঠাকুরের নামে। হ্যাঁ দেখো সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আচ্ছা এখানে থাক। আমাদের তো ঘরে উনুন, আমরা কি করি, প্রথম পিঠে ঠাকুরের নামে ব্রহ্মার নামে দিয়ে দিই। হে কৃষ্ণ ঠাকুর রক্ষা করো, রক্ষা করো। আমার হাতে সুন্দর হয় না, আমি আমার দেওরকে বলেছিলাম আমার হাতে মালপোয়া সুন্দর হয় না। এই দেখো ঋতিকা আবার কি করছে চলো দেখি। ও এই যে এখানে ডামটা ছিল, যে ডামটায় না জল ছিল, তো ওকে বললাম যে জলটা এখানে ফেলে দিতে। ডামের মধ্যে জল জমা আর ঢাকারও কিছু নেই, নোংরা জল, তারপর মশা টশা হবে, সেই জন্যে বললাম ওখানে ফেলে দিতে। ঠিক আছে, জায়গাটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। কত কাম করে ওখানে মা গো মা। ওইদিকে গেলাম, দেখো কি অবস্থা, একদম পুড়ে গেছে। আচ্ছা এটা ভিতরটা দেখি তো, ভিতরটা যদি কাঁচা থাকে, হ্যাঁ তো ভিতরটা তো কাঁচা, এই দেখো। আর একটু পাতলা করতে হবে নাকি?
এখানে।
পিঠেপুলি করা অনেক ধৈর্যের কাজ, অসম্ভব অসম্ভব বন্ধুরা। হ্যাঁ উঠছো নি? ঠিক আছে, ভিতর কাঁচা রয়েছে, ঠিক আছে তো,
খালে পেটে গেলে সিদ্ধ হয়ে যাবে।
নমুনা কথা কইও না। এতক্ষণে মাত্র এই কয়টা করতে পারলাম, বিরক্ত লাগে গো, আমার ভালো লাগে না। দেখো সানি কত সময় লাগে, কেন কয় আবার
ফালাই দিল।
কি সাদা শার্ট ব্ল্যাক প্যান্ট, সত্যি পুরা স্কুলের ছাত্র মতো লাগতেছে। স্কুলের ছাত্র যেতেছে পরীক্ষা দিতে। ঠাকুর নামলে বাইরো, দুয়ার মুখ থেকে বাইরে তারা, এখান থেকে বাইরো। দেরি হয়ে গেল যে আপনার গাড়ি আসতে।
এই কটা পিঠে করলাম, এই কটা করতেই আমার মানে একদম অবস্থা খারাপ, বিরক্ত লাগছিল আমার, জানো। যাই হোক, এইটুকুই যথেষ্ট। আমার খুব আলসি লাগে এসব, পারি না আমি, ধৈর্য শক্তি নেই আমার। তো ঋতিকাকে দিয়েছি, ঋতিকাকে একটা দিয়েছি, কারণ কি বলতো, ওর গ্যাস হয়ে যায়, আর গ্যাস হয়ে গেলে আবার বমি টমি করবে। একটা পিঠে খেয়ে, একটা অর্ধেক খেয়েছে, খেয়েই ওর মানে কেমন কেমন করছে, লাগছে বমি করবে নাকি। একবার বলছে মা পটি পেয়েছে, একবার বলছে জল দাও, মানে কি কি করছে। তো ওকে আর দেবো না, তেলে ভাজা তো মানে বুঝতেই পারছো ওকে কীভাবে যে রাখি আমি, কোনো জিনিসই অতিরিক্ত ওর জন্য ভালো না। যাই হোক, ও চা খাবো, আমি এখনো চা খাইনি, চা খাবো। 10টা বাজে জানো, 10টা, এত সময় লাগলো এই সামান্য কয়েকটা পিঠে করতে, বাপরে বাপ। চাটা গরম করি। আমার দেওর আসবে বলে আমি না চা একটু বেশি করে করেছিলাম, এখন বলছে ও আসবে না আজকে, নাকি ও কি ও ডে নাইট ডিউটি, মানে নাইট তো করলো, আবার ডে ডিউটি করবে। তো দেওরের বউ আসবে, যখন ও আসবে তখন চাটা গরম করে দেবো ওকে। আচ্ছা এখানটা রাখি, কোথায় রাখবো যে চামচটা, জায়গা পাই না। জানো অনেকগুলো কাপড় ধুয়ে রাখলাম যে, এখন না পিছিয়ে মেলতে যাওয়ার জন্য মানে কেমন লাগছে, মানে ভয় ভয় করছে যদি কিছু বলে। কালকে তো মেলে দিয়েছিলাম, দেওয়ার দাঁড়িয়েছিল, এখন কেমন কেমন লাগছে, অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে, ভয় লাগছে আমার জানো। আর একটু পর যাবো, চাটা খেয়ে নিই তারপর যাবো। তা পিঠা খাইয়েই তোমার এই অবস্থা? হ্যাঁ, একটা পিঠা খেয়ে ওর গ্যাস হয়ে গেছে ঋতিকা। দাঁড়া একটু জিরা জল করে দেবো, জিরা জল করে দিলে খাইও গরম গরম। চলো বন্ধুরা চা খেয়ে নি। সত্যি এ যেন পুরো বাঙালি পাড়াই বলতে পারো। দেখো কি সুন্দর কীর্তন হচ্ছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম কীর্তন হচ্ছে। ওই যে উপরে একদম পুরো বিল্ডিংটা ঘুরে ঘুরে কীর্তন করছে। আবার পিছন দিকে চলে গেল, সামনের দিকে আসলে আবারও ক্যামেরা করব। বাজে এখন একটা, অনেকক্ষণ পর আসলাম। তো আজকে রান্না বাড়া বলতে কিছু নেই, দোকান থেকে ডিম নিয়ে আসলাম, ডিম নিয়ে আর ডিম আনলাম আর কি, ও আলু 1 কিলো আনলাম। তো তরকারি টরকারি কিছু করলাম না, ঋতিকা আর আমি দুইজন, আমাদের মা মেয়ের আর কি, যেটা একটা দিয়ে আমরা খেয়ে নিতে পারি। দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে।
স্নান করে নিয়েছি, ঋতিকাও স্নান করে নিয়েছে, আমিও স্নান করে নিয়েছি। তো এখন ভাত খাবো। আজকে সকালে ভাত খাওয়া নেই, পিঠে খেয়েছিলাম ওই, আর পিঠে খেলে তো জানোই পুরো একদম মানে পেট পুরো ভর্তি ভর্তি থাকে। আজকে সকালে ভাত খাওয়া হয়নি একবারে, এখন খাবো। দুইটা ডিম একসাথে অমলেট করে নিচ্ছি, ঋতিকা আর আমি দুইজনে, বাস হয়ে যাবে আমাদের। আমাদের মা মেয়ের কোনো জ্বালা নেই, আলু ভাজা দিয়েও আমরা খেয়ে নিতে পারি। আলু ভাজা করলাম না, জল ঢেলে ভাত খাবো। বেশিরভাগ কী করবো জানো, রাতের রান্না কিছু করলে রেখে দেবো, বাস আমাদের মা মেয়ের হয়ে যাবে। একসাথে দেখো ডিম অমলেট করলে কত বড় ডিম, কত বড় ডিম হয়ে গেছে। ওই যে ভাত নিয়ে নিলাম, ঋতিকাকে নুন দিয়ে আর অর্ধেক লঙ্কা দিয়ে মেখে দিয়েছি। ঋতিকা বলছে যে লঙ্কা দিয়ে খাবে, আমিও নিয়ে নিলাম, সঙ্গে পেঁয়াজ নিয়ে নিলাম। এখন জল ঢালবো আর ভাত খাবো।
ঋতিকাকে নুন দিয়ে ভাত মেখে খাওয়া, ভাজা দিয়ে, সব কিছু দিয়েই খাওয়া শিখিয়েছি। সব বোঝে ও, জানো, ওকে ভালোভাবে বুঝিয়ে বললে সব কিছু বোঝে, কোনো কিছুর বায়না করে না। তো আমি ওর দিকে দেখছি, মানে আমার কেমন জানি লাগছে যে মেয়ে নুন দিয়ে খাচ্ছে, কিন্তু সব কিছু শেখানো উচিত। ভালো মন্দ দিয়ে খাওয়া, কিছু না থাকলে নুন দিয়ে খাওয়া বা ভাজা দিয়ে খাওয়া, সব কিছুই শেখানো উচিত। তো একটু একটু করেই সব কিছু এইভাবে ওকে শেখাই, আমরা যেটাই খাই ওকে সেটাই শেখাই। আর একটা কথা, ঋতিকাকে চিপস টিপস দেই না বলে অনেকেই বলে যে এখনই বাচ্চা, এখনই খাওয়ার সময়, তো বাচ্চাকে দেবো না তো কাকে দেবো? খাবারগুলো বাচ্চাদের জন্যই, বাচ্চারা খাবে না তো কে খাবে? তো আমার মেয়েকে আমি এসব কিছুই দেই না। মাসে 9 মাসে একদিন ধরো একটা চিপসের প্যাকেট খেলো, এটা আলাদা কথা। কিন্তু এই যে বাচ্চারা যে চিপস কুরকুরি খায়, সব বাচ্চারাই খায়, কিন্তু আমি ঋতিকাকে দেই না। আমি যদি ঋতিকাকে এইসব দিতাম তবে তো ওর অবস্থা মানে আরও খারাপ থাকতো।
ঋতিকা অনেক কাজ করছে, অনেক কাজ। আজকে যে অনেক কাপড়গুলো মানে কালকে ধুয়েছিলাম কাপড়গুলো, অনেক কাপড় ধুয়েছিলাম, তো সমস্ত কাপড় শুকিয়ে গেছে। আমি এদিকে ভাঁজ করছিলাম, আমার আগে থেকে কিন্তু ঋতিকা ভাঁজ করছিল কাপড়, তো ভাঁজ করে করে রাখছিলাম এখানে, আর ঋতিকা নিয়ে গিয়ে মানে ব্যাগে সুন্দর করে গুছগাছ করে রাখছে। দাঁড়া তোমাদের দেখাচ্ছি আমি। দেখো আমার নাইটি, কুর্তি, কি সুন্দর করে রাখলো ভাঁজ করে, মানে আমি ভাঁজ করে দিয়েছি, ও কি সুন্দর করে রাখলো দেখো, একটার উপর একটা, একটুকু উলট পালট নেই, ও কি সুন্দর করে রাখলো। আবার এই যে ওর সোয়েটার এক সাইড করে রাখলো। আজ এখন 5টা, তো এত সময় এমনি শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম সাবধান ইন্ডিয়া। তখন কারেন্টও ছিল না, একটু আগে কারেন্ট আসলো, এই তো একটু আগেই, 2-3 মিনিট হবে আর কি কারেন্ট আসলো। তো ঋতিকা বলছে একটু বাইরে যাও। পাপা পাপা চিরুনিটা আনো, এদিকে আমার সুন্দর করে চুলটা আশ্রয় দেওয়া, আর ওইদিকে চেন খুলে তোমার প্যান আনো, লং প্যান আনো, সোয়েটার পরো। ঋতিকা বলছে একটু বাইরে যাবে, তো একটু বাইরে যাবো ওকে নিয়ে। এখন ভালো লাগে না গো, কি করব, একটা রুমের মধ্যে কত থাকা যায় বলো তো, আর একটা রুমের মধ্যে কি বা ভিডিও শেয়ার করা যায়। আচ্ছা তোমরা আমায় কিছু বুদ্ধি দাও যে আমি কি শেয়ার করব, তোমাদের ভালো লাগবে, কি শেয়ার করলে ভালো লাগবে। ভালো লাগছে না গো। বাইরে দেখো কি সুন্দর বাতাস দিচ্ছে, দেখো পর্দাটা কিভাবে নড়ছে দেখলে। পাপাটা তুমি রাখতে পারবা নি? ওই দেখো ওর পাপার যে ব্যাগটা থাকে, ব্যাগটা দেখো টেনে নিয়ে ওইখান থেকে নিয়ে চলে আসলো। দেখো খুব কাজের মেয়ে আমার, খুব কাজের মেয়ে। পাপা এত সুন্দর রৌদ্র দিয়েছে, আমার এত ভারী সোয়েটারটা শুকিয়ে গেছে। ওইখানে থাকতে 2-3 দিন পর বা 2 দিন পর শুকাতো, আর কাপড় মেলা জায়গাও পেতাম না, আর রৌদ্র সেরকম একটা থাকে না, কি করবো আর। দেখো কীভাবে রাখছি ওর পাপার ব্যাগের মধ্যে, দেখবে হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। এখন আবার দেখো দুই হাত দিয়ে কাজ করছে, কিছুটা আলসেমি করে না বাবা? হ্যাঁ, যে কোনো কাজে তুমি ডান হাতটা দিয়ে করতে লাগে কাজ। এই যে তুমি দেখো ডান হাত দিয়ে ধরতেছো এখন, বাম হাত দিয়ে ধরতেছো এখন। তুমি যদি ডান হাতটা কাজে না লাগাও তো কেমনে হইব? ডান হাতটা কিছু না কিছু কাজ করতে লাগবো তো। এই যে দেখো ডান হাত দিয়ে ব্যাগটা ধরলো, বাম হাত দিয়ে নিয়ে গেল। মানে বাম হাতে জোরটা একটু বেশি পায়, ডান হাতে পায় না, তবুও এখন থেকে কিন্তু বিস্কুট খেলে ডান হাতে খাইবা, বুঝছো? হ্যাঁ, তোমার আমি কইছি না বিস্কুটটা ডাইন হাতে খাইবা, ডাইন হাতে খাইতে খাইতে পরে ডাইন হাতে ভাত খাওয়া শিক্ষা যাবা তুমি, বুঝছো নি পাপা? মা গো কত কাজে ব্যস্ত, আমার কথায় পাত্তাই দিচ্ছে না। দেখো না হাসিটা দেখো, হাসিটা দেখো, এই হাসিতেই তো ফিদা সবাই। এই হাসিটা কিছু থাকুক না থাকুক, এই যে এই হাসিটা, এই হাসিটাতেই সবাই ফিদা।
বাজে এখন 7:51। আজকের দিকে আবার অনেকটা দেরি হয়ে গেল আসতে। আজকে একটা পরীক্ষা গেল, কি যে কাজ আর কি যে পরীক্ষা। আবারও আগামী ভয় পেয়ে গেছো। মানে ঋতিকে বাবাকে ফোন করলাম, ও কথা বললো, আমি বললাম কোথায় আছো, বলছে অনেক দূরে, বলে মাত্র কাজ থেকে বেরিয়েছে। দরজার সামনে এসে অনেক জোরে আর কি দরজা ধাক্কা দিল। আর আমি আর ঋতিকা ভয় পেয়ে গেছি। ভয় পেয়ে আমরা দরজা না খুলে জানালা খুলে দেখছি কে, আর ও লুকিয়ে আছে। চশমা টাকার মাইয়ার, হ্যাঁ
লাগা তো দেখি।
কি চশমা লাগায় কাম করছো আজকে? ট্রেনিং দিছো?
কি দাম করতে?
কি কাম করছে এটা? চশমা লাগায় ট্রেনিং দিতে লাগে। দেখোস তো নি বাবা, স্কুলের ড্রেস পরে যায়, স্কুল ড্রেস, সাদা shirt.
A few moments later.
কেন দিলা আর কষ্ট সহিতে পারি না গো। ও টেনশন রে, আর কত দিবি টেনশন রে, ও টেনশন রে। টেনশনে বন্ধুরা বুকটা চিনচিন করে, আর কত টেনশন সহ্য করব, আর কত কষ্ট সহ্য করব।
No.
কি দিমু কেলিগা, আমি এখন দুঃখের গান গাইতাছি, দুঃখের গান হয় না। ও টেনশন রে,
कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा बता।
ভালো লাগছে না সত্যি। টেনশন টেনশন দিচ্ছি আর বুকে জানি কেমন করে ব্যথা করছে। পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে। দুপুরে খেয়েছিলাম। বেশি জোরে জোরে কথা বললে না মুখের মধ্যে একটা মানে ভ ভ ভ ভ আওয়াজ করে, আস্তে কথা বলি। দুপুরে খেয়েছিলাম ডিম অমলেট করে ভাত, জল ঢেলে খেয়েছি। তো একটা ডিম ছিল, আর দুপুরে যে অমলেট করেছিলাম মানে অল্প একটু তিনটা।
অমলেটের মধ্যে 3 ভাগ করেছি, এক ভাগ রেখে দিয়েছি। তো আমি জানি রাতে তো কিছু আনা হবে না, কারণ ঋতিকার বাবার কাছে টাকা নেই এখন, তো কি আনবে? তো অর্ধেক ডিম রেখে দিই, আর একটা যে ডিম রেখেছি ওটা অমলেট করে অর্ধেক অর্ধেক করে নিয়েছি, হয়ে গেছে। আমরা তিনজন তিন ভাগ, মানে 3 পিস হয়ে গেছে ডিম অমলেট। ওইটাতে এখন আলু দিয়ে তরকারি করব। চলো এখন মশলাটা পেস্ট করে নিই।
মোবাইল দাও।
ও
ভূতের মতন দাও। ভূত।
চলো ভিডিও করার জন্য এখন আমার কড়াইটা এদিক থেকে এদিকে আনতে হবে, নয়তো এই চিপ্পু রান্নাঘরটার মধ্যে আমার স্ট্যান্ডটাও জায়গা হচ্ছে না। ঠিক আছে, আলুটা ভাজার মতো কেটে নিয়েছি। আলু হচ্ছে জীবনের সঙ্গী, আলু ছাড়া কিছু নেই।
আলু দিও। বেশি করে।
आओ सिखाओ तुझे अंडे के फंडा, ये नहीं प्यारे मामूली है अंडा। এই উল্টাপাল্টা করছি, আমি পাগল হয়ে গেছি, পাগল। আরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব। আমায় নিয়ে যাও, পাগলাখানা নিয়ে যাও আমায়, পাগল হয়ে গেছি। শোনো, মা পাগল হয়ে গেছে, বাবারা যা কো, বাবারা যা কো, তোমার মা কো পাগল হয়ে গেছে, কো তোমার মা পাগল হয়ে গেছে। পিট্টি দিব পিট্টি, আমার এখন এডিটিং আছে, ছোট বাচ্চা মোবাইল দেখতে লাগে না। আরো কিছু মানে তুমি lumding যাও, তোমার সিদ্ধা আমি এখন lumding পাঠাবো, চুপচাপ তুমি lumding যাও।
মোবাইল দাও।
সব শুনতেছে কিন্তু, হ্যাঁ তুমি ভাবছো কি আমি কাটতে দেবো, কিচ্ছু কাটো না, সব শুনতেছে, ঠিক আছে?
মোবাইল দাও।
বাবা সব শুনতেছে যে ভালো ঋতিকা।
ভাতটা বাইরে না এরকম ডাকতে আমার একদমই ভালো লাগে না। ভাতটা বাইরে যে এত 14 বার ডাকতে লাগে যে আমার একদমই পছন্দ হয় না, বহুত রাগ ওঠে আমার। রাগ উঠলে কি করতাম, কখন থেকে ভাত বাইরে ডাকতাছে এখানের মধ্যে। চলো বাজে এখন 9:22, রান্না শেষ, এই তো বসে পড়লাম এখানে। ঘরটা কেমন যেন এটা ধোয়া ধোয়া লাগছে, তো তাই একটু সময় দরজাটা খুললাম আর এই রুম এইখানটায় বসলাম ভাত খেতে। হ্যাঁ ভালো, আজকে এখনো জলই দেয় নেই, দেয় নাই তো। এতে বসলাম আর চলে গেল কারেন্ট, হে ভগবান।
তোমার বাত কই?
দাঁড়া তোমার ভাতটাকে মাখিয়ে দিতে লাগবে। চামুন্ডি চামুন্ডেশ্বরী, কেমন লাগছে আমার চামুন্ডি? দিদিরা বলছে আমার চামুন্ডি লাগছে। এই যে এত বড় টিপ লাগিয়েছি সেজন্য। আমি আগে এত বড়ই টিপ লাগাতাম,
এইটা না, এইটা না,
অনেক আগে আমি এত বড় টিপ লাগাতাম।
তুলটা বানায় পরে
একদম কাজল কাজল টাজল লাগায়া লিপস্টিক টিপস্টিক লাগাইয়া আইছে। হ্যাঁ।
কাজল লাগাইছি? কোনখানে কাজল?
মনে হইতাছে,
হ্যাঁ।
লিপস্টিক কি লাগাইছি? লিপস্টিক না, লিপস্টিক কি লাগাইছি? আমি তো এই যে লিপস্টিকের মতন আছে যে এটাই লাগাইলাম আমি।
ও, তা আমি আরো খুঁজা পাই না, পাই না, ঠোঁটগুলি ফাইটা ফাইটা দেখো আ হয়ে যাইতেছে।
মনে মনে হয় তোর
চলো বন্ধুরা, আমার নতুন রূপ কেমন লাগছে জানিও। খুব গ্যাসের যন্ত্রণা করছে পিঠে বুকে, একদম ঝিঙ্কারি মারি ব্যথা করছে। একটা গান গেয়েছিলাম না, বুকে চিনচিন করে হায়। চলো ভিডিওটা এইটুক বন্ধুরা, আর বক বক করছি না, খুব যন্ত্রণা করছে গ্যাসের জন্য।
চিন্তা তুই
চলো আজকের ব্লগ এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই ছোট্ট চ্যানেলটির একটু পাশে থেকো।
ক্যামেরা মোটা
তোমাদের সাপোর্টে আমি তো পাশেই বললাম না,
পেশে না তো পাশে থেকো। পাশে কইছো নি? আমি শুনছি আরো পেশে থেকো।
আমি পেশে বললাম। চলো আজকের জন্য টাটা, বাই বাই, শুভরাত্রি। আর সবাই প্লিজ আমায় একটুখানি সাপোর্ট করো। কথা বলতে পারছি না, জোরে জোরে কথা বললে লাইক করে দিও।
সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও।
কথা বলতে পারছি না, কথা জোরে বললে বুকের এখানে আর পিঠে একসঙ্গে চিনকারি মারছে, শ্বাস নিতে চিনকারি মারছে।
ব্যথা।
চলো টাটা, বাই।